Hi, welcome back to বাহারি ছাতা সিরিজ। এই ছাতাটা আমি বেশ কয়েকদিন আগে পেন্টিং করেছিলাম কলেজের সামার ইন্টার্নশিপের জন্য। আচ্ছা, এই বর্ষাকালে এইরকম একটা বাহারি ছাতা হলে কিন্তু মন্দ হয় না বলো? এখন তো প্রায় সব জায়গাতেই ঝমঝমিয়ে বৃষ্টি চলছে। আমার মতো যারা একটু আঁকাআঁকি করতে ভালোবাসো, তাদের তো সবাইরই এই ছাতার ওপর পেন্টিং করা নিশ্চয়ই হয়ে গেছে। আমি শুধু ট্রেন্ডের পেছনে আছি। যেহেতু কলেজেই শ্যুটটা করেছিলাম, তাই ক্যামেরা রাখার সেরকম জায়গা না থাকায় যতটুকু পেরেছি ততটুকুই তোমাদের সাথে শেয়ার করলাম। জানো তো, আমার চারপাশের সমস্ত ব্যবহার করা জিনিসকেই আমি আমার ছোঁয়ায় একটু রঙিন করতে চাই। এই ইচ্ছায় আমার মা বা পরিবারের কেউ কোনোদিনই বাধা দেয়নি। আমার করা ছোট্ট ছোট্ট কয়েকটা কাজ কলেজের এক্সিবিশনে আমি প্রদর্শন করেছিলাম। চলো, তোমাদের সাথে আজ সেই ছবিগুলোই কটা শেয়ার করলাম। তোমাদের ছাতার পেন্টিংটা কেমন লাগলো অবশ্যই জানিও। আজ আসি, দেখা হবে নতুন কোনো ভিডিওতে। বাই।